বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে শীর্ষক আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি ও অন্যান্য অতিথিবৃন্দ, সেই সাথে উপস্থিত আছেন একঝাঁক তরুণ তরুণী এবং সমাজের সুধীজন, সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি শান্তির বাণী, আসসালামু আলাইকুম। আমি তরুণদেরকে উপমা করতে চাই সৌরবিদ্যুতের প্যানেলের ন্যায়। তরুণরা হচ্ছে সৌরবিদ্যুতের প্যানেল। আপনারা দেখেছেন সৌরবিদ্যুতের প্যানেলে সূর্যের আলোতে পুড়ে একটা চার্জ সঞ্চারিত হয়, আর সেই চার্জ বা সেই শক্তি, এই শক্তিকে কাজে লাগিয়ে অন্ধকার একটি ঘর, অন্ধকার একটি স্থানে আলো ছড়াতে সক্ষম হয় একটি এলইডি বাল্ব। তরুণরা হচ্ছে এই সমাজে একটা সৌরবিদ্যুতের প্যানেলের ন্যায়। ওরা চব্বিশের যে গণজোয়ার, চব্বিশের যে আন্দোলন, সেখানে সামনে থেকে নেতৃত্ব দিয়ে
বক্তব্য রাখার জন্য।
এই সমাজকে, এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, সৌর বিদ্যুতের প্যানেলের ন্যায় একটা শক্তি দিয়েছে। সেই শক্তিকে কাজে লাগিয়ে আপনারা যারা সমাজের সুধীজন আছেন, যারা এই সমাজকে নিয়ে, এই বাংলাদেশকে নিয়ে চিন্তা করেন, তারা সেই তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে একটা সুন্দর সার্বভৌম বাংলাদেশ গড়ার এখনই সময়। সরকারের বিভিন্ন সেক্টরে এখন যারা বড় বড় দায়িত্বে আছেন, বিগত স্বৈরাচার সরকার থাকতে ওনারা সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেনি। মনের মধ্যে যদিও দেশপ্রেম থাকে, তবুও সেই দেশপ্রেমের বহির্প্রকাশ করতে পারেনি, কারণ একটা ফেসিস্ট সরকারের চাপ তাদের মধ্যে ছিল। এখন এখন সেই উন্মুক্ত সময়, সরকারের টপ থেকে একেবারে নিচের লেভেল পর্যন্ত যারাই আছেন, যদি সৎ ইচ্ছা থাকে যে আমি দেশ মাতৃকার জন্য কাজ করব, আপনাদের জন্য উন্মুক্ত প্রান্তর, আপনারা নিজের দেশের জন্য কাজ করতে পারেন। যদি দুর্নীতিমুক্ত, আমরা প্রত্যেকে দুর্নীতিমুক্ত হই, তবেই আমরা দুর্নীতিমুক্ত একটি সোনার বাংলাদেশ গঠন করতে পারবো, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। এখন তারুণ্য দিন দিন বেড়েই চলছে, বেড়েই চলছে তারুণ্যের বেকারত্ব। এই চব্বিশের তরুণ আমরা কোনো রাস্তার দিকে চেয়ে থাকি না, আমরা হচ্ছে নিজেরা রাস্তা তৈরি করতে শিখেছি। কাজেই আমরা বেকারত্ব গোছাবো। আমরা শুধু সরকারের উপরে বসে থাকবো না যে আমরা সরকারি কোনো চাকরি হবে, এই চাকরি করব, ওই চাকরি করব। আমরা নিজেরা উদ্যোগ নিয়ে, সৎ সাহস নিয়ে কর্মসংস্থান তৈরি করব। তবে আমরা যে প্রত্যাশিত বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমি পরিশেষে একটি কথাই বলবো, এখন যে তারুণ্যের শক্তি, সেই শক্তি যদি বিপদে চলে যায়, আমরা বিপদে চলে যাব। সেই তরুণ শক্তি বিপদে যাওয়ার খুব কাছাকাছি সময়। বিশেষ করে আমি সুনামগঞ্জের তরুণ সমাজকে একটু বলবো, সুধীজনেরা আছেন, আমরা তরুণ সমাজ, তরুণ শক্তি যদি কোনো ভিন্ন রাস্তায় চলে যায়, যদি কোনো খারাপ রাস্তায় চলে যায়, আপনারা অভিভাবক হিসেবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা আমাদেরকে শাসন করবেন, আমাদেরকে সেই পথ দেখায় দিবেন যেই পথ সত্যিকার বাংলাদেশ বিনির্মাণের পথ। আমরা যদি বিপদে চলে যাই, আমি যেই হই না কেন, এই বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ, তবে জবাবদিহিতার ঊর্ধ্বে কেউ নয়। আমি যদি বিপদে চলে যাই, আপনি সরাসরি আঙ্গুল দিয়ে আমাকে বলবেন যে ওসমান এটা ঠিক না, ওইটা ওইটা হইছে না, এটা এইভাবে না ওইভাবে। এই কথা বলার শক্তি এখন আছে, এই কথা বলার স্বাধীনতা এখন আছে, দেশকে ভালোবাসার স্বাধীনতা এখন আছে। আপনারা সুন্দর বাংলাদেশ গঠন করার এখনই সময়। আপনারা আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ গঠন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ND Wosman Goni কে।